আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ফাতির তো কেউ নয়, ফাতির হচ্ছেন আমার আল্লাহ। আকাশ বানিয়েছেন কে? আসতে বলবেন না, আকাশ বানিয়েছেন কে? জমিন বানিয়েছেন কে? এই জমিন এবং আকাশের একচ্ছত্র মালিক কে? একজন না দুজন? বলেন, একজন না দুজন? দুজন হলে কি হতো? লাফাসাদাতা, লাফাসাদাতা, ফাসাদ সৃষ্টি হতো। একজন বলতো সূর্য পশ্চিম, আরেকজন বলতো পূর্বে, লেগে যেত মারামারি। তাহলে ইলাহ আমার কয়জন? আসতে বলুন, কয়জন? তিনি কোথায় বলুন? ডানে বামে নিচে না উপরে? কত উপরে? সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সবার উপরে, সবার উপর। ইসমে তাফজিলের সিগা, যারা আলেম ওলামা আছেন, ইসমে তাফজিলের সিগা। আমরা যখন কথা বলি শুধু দর্শককে সামনে রেখে আর কথা বলার সুযোগ এখন প্রযুক্তির দুনিয়ায় নাই। আমার এই কথাগুলো এই মুহূর্তে এই ক্যামেরা অনলাইন পেজের মধ্য দিয়ে কোটি কোটি মানুষের কাছে হয়তো দু একদিনের মধ্যে এই আলোচনাগুলো চলে যাবে। এজন্য আপনার উচিত এই কথাগুলো যেন সুন্দর করে আমি বলতে পারি। আপনার সহযোগিতা কি? আপনার চুপ থাকা আর আমার বলা, আর সাহায্যকার আল্লাহর নেওয়া। আর সাথে আরেকটা কথা বলে রাখি, এদেশের মসজিদ মাদ্রাসাগুলো আমার আপনার লাউ বেচা আর কুদ বেচার টাকা দিয়ে কিন্তু চলে, তাই না? তা আমি যখন মাদ্রাসায় ছিলাম কিছুক্ষণ বসা, তখন দেখি একটু করুন, মানে খুব কষ্ট করে এই মাদ্রাসাটা পরিচালিত হচ্ছে। এই যে বুলু চাচা আছেন, এনারা চালাচ্ছেন। তো আমরা প্রথমেই দোয়া করব প্রতিষ্ঠানটার জন্য, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে আল্লাহ পাক কবুল করে নেন। সবাই দোয়া করবেন না? এক নাম্বার। নাম্বার দুই হলো নিজের সন্তানকে দেবেন। নাম্বার তিন হলো কিছু যদি পারেন এই কোরআন শিক্ষার জন্য, দিন শিক্ষার জন্য কিছু দিবেন, আজকেও দিয়ে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ কিন্তু আসতে হয়ে গেল, এটা জোরে বলি ইনশাআল্লাহ। জি, আসুন আমরা এখন মূল আলোচনার দিকে যাই। তাহলে আল্লাহ তাআলা আছেন কোথায়?
বলুন, বলুন সবার উপরে, বলুন সবার উপরে, যার উপরে কেউ নেই। তাহলে বলুন তো, সবার উপরে যিনি, সেই আল্লাহর আইন যদি কেউ না মানে, তাহলে তার নিচে থেকে সেই লোকটা যদি এরকম চিন্তা করে, সেই সবার উপরে যিনি তার আইন মানি না, বলুন তো লোকটা কি ভালো না বেকুব? বেকুব কিনা বলেন? বেকুব। এরকম বেকুব তো আমার দেশে নাই মনে হয়। আসতে বলবেন না, আছে না নাই? এখন এখন আমরা একটু দেখি আল্লাহ কত দূরে আছেন। একটু আমাদের মেধাটা একটু খাটাই। আমরা বসে আছি এখন ৮ গ্রামে, দুপচাচিয়া ৮ গ্রাম, আর কি ইউনিয়ন এটা? চামরুল ইউনিয়নে বসে আছি আমরা। এখান থেকে ঠিক দিনের বেলা আমরা সূর্য পূর্ব দিকে উদয় হতে দেখি, রাতের বেলা চাঁদটা দেখি। চাঁদে মানুষ গেছে, চাঁদে মানুষ গেছে ৭০ দশকের দিকে, চাঁদ থেকে ফিরে সবগুলো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা যেখানে আছি এখান থেকে সূর্যটা অনেক দূরে, এই জন্য প্লেটের মতো দেখা যায়। সূর্য পৃথিবী থেকে ১৩ লক্ষ গুণ বড়। কেউ তো সুবহানাল্লাহ বলবেন না। শুধু বড় না, অনেক বড়, অনেক বড়। আবার ওই সূর্য থেকে আকাশের কিছু মিটি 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 করে জ্বলা তারকাগুলো, যদিও দেখতে ছোট জোনাকির মতো, কিন্তু জোনাকির মতো ছোট নয়, এটা এত বড়। ব্যাটেল জুইস একটা তারকা আছে, যে তারকা এই সূর্যের চাইতে একটা তারকা ৩৩ কোটি গুণ বড়। কত কোটি গুণ বলেন? কয়টা তারকা? একটা। তা কার চাইতে? আর পৃথিবী সূর্য, পৃথিবী কত বড়? আবার পৃথিবী, সূর্য পৃথিবী থেকে কত বড়? ১৩ লক্ষ গুণ বড়। তো চিন্তা করুন, আমি মিটি মিটি করে জ্বলা একটা জোনাকির মতো তারকা আমি চোখে দেখতে পাচ্ছি এত ছোট, পৃথিবীর চাইতে ৩৩ কোটি গুণ বড় একটা। এইরকম করে এই বিশাল মহাশূন্যের মাঝে একটা দুইটা তারকা নয়, কোটি কোটি গ্যালাক্সি আছে। এক একটা গ্যালাক্সির মধ্যে ৫০০ বিলিয়ন করে তারকা আছে। এই সমস্ত তারকাগুলো দিয়ে মহাশূন্য সাজিয়ে রেখেছেন তিনি আমার কে? তাহলে কি আল্লাহর জায়গা আছে? আসতে কয়, আল্লাহর জায়গা আছে? নাস্তিকরা কয় আল্লাহ মিনিমাম জান্নাত দেবে 10টা পৃথিবীর মতো একটা জান্নাত, জায়গা কই? দেখো আকাশের দিকে চায়া দেখো কত জায়গা পড়ে আছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ। আমার বন্ধুগণ, মানুষ এখন চাঁদে গেল, কিন্তু মানুষ যদি চিন্তা করে চাঁদ তো দেখলাম, সূর্যের কাছে যাওয়া সম্ভব নয়, আমরা একটু তারকার দেশ দেখতে চাই। পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা একটা হলো প্রক্সিমা সেন্ট্রাই। প্রক্সিমা সেন্ট্রাই নামক একটা তারকা আছে। ওই তারকার দেশে যদি কেউ বেড়াতে যেতে চায়, চাঁদের দেশের মতো দুনিয়ার কোনো যানবাহন চলবে না, চেষ্টা করা যেতে পারে নভোযান দিয়া।
একটা নভোযান দুনিয়াতে মানুষ আবিষ্কার করেছে, যার ঘন্টার গতি হলো অ্যাপোলো 11, যার ঘন্টার গতি হলো 39,000 কিলোমিটার। 39,000 কিলোমিটার বেগে যদি রওনা দেয় দুনিয়া থেকে, সেই তারকার উদ্দেশ্যে তার যেতে সময় লাগবে 1,15,000 বছর মাত্র। যাবেন কারা কারা হাত তোলেন, বলেন বলেন তো আমরা কি আসি আর? বলেন আমরা কি আসি আর? অহংকার আছে কিছু? অহংকার আছে কিছু? হায় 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 হায়, চেয়ার পাইলে পরে পাগলা হয়ে যায়, ক্ষমতার ছাড়াছাড়ি নাই, সুপারগুলো আটা দিয়ে বসে, ঠিক কি না? 16টা বছর ভালো করে আরাম মতো মাহফিল করতে দেয়নি। কথা আমার বলতে হবে, শুনতে না চাইলেও বলবো, কারণ ওয়াজ করতে পারিনি তো। অসংখ্য মাহফিল থেকে আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে। মাহফিল শুরু হলেই ওই আতিপাতি নেতাগুলো মঞ্চ দখল করত, ডান পাশে বাম পাশে কিরামন কাতিবিনের মতো বসে থাকত। বলতো, হুজুর জাতির পিতা নিয়ে কথা কওয়া যাবে না, দেশ নিয়ে কথা বলা যাবে না, কথা বলবেন আকাশের আর কবরের, দুনিয়া আমরা দেখে নেব। এরকম করেছে বহু, কিন্তু আল্লাহ ধরে না। ধরলে আল্লাহ, ধরলে আল্লাহ। ওরা চেয়েছিল যে আলেমদেরকে বেইজ্জত করতে, চাইছিল না? চাইছিল, কিন্তু আল্লাহ ওদেরকে বেইজ্জত করেছে। এটা আগের থেকেই চলে, এটা আগের থেকেই চলে আসছে। ফেরাউন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চারিত্রিক একটা ত্রুটি সে বের করল। সে নবী হয় কেমনে? কেন? মুসার তো অন্ডকোষ ঠিক নাই। অন্ডকোষ বুঝলেন কি? মানে একটা ছোট একটা বড়। এটা সহি রাওয়ায়াত, কিন্তু একদম সহি বর্ণনা। দেখেন দোষ ধরার আর জায়গা পেল না। ফেরাউন দেখেও নাই, অনুমান করে আন্দাজে বলে ফেললো সে নবী কেমনে, তার তো শরীরে ঠিক নাই, তার অন্ডকোষ একটা ছোট একটা বড়। পৃথিবীতে সব নবীর ভিতরে বেশি রাগী নবী যে নবী, সে নবীর নাম কি বলুন? খুব রাগ ছিল, এত রাগ ছিল তিনি যখন রেগে যেতেন তার চুলগুলো খাড়া হয়ে টুপি ভেদ করে বের হয়ে যেত, এত রাগ ছিল। এবং মালাকুল মউত পর্যন্ত থাপ্পড় খেয়েছে। কিছু হলেই ওনার হাতটা আগে চলতো, বেদবি সহ্য করতে পারতেন না। মালাকুল মউত এসে বলে, মুসা জান কবজ করার জন্য আসছে, তাই বসো। কাছে নিয়ে মারছে থাপ্পড়। এক থাপ্পড় খায় আল্লাহর কাছে যায় বলে, আল্লাহ তুমি কার কাছে পাঠাইছো? উল্টা জান তো কবজ আমারই শুরু হয়ে গেছে।
তো উনি এরকম প্রকৃতির মানুষ ছিলেন, আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলতেন, মজা করে কথা বলতেন, অডিও কলে কথা বলতেন। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিম। একদিন বলে ফেলেন, আল্লাহ অডিও কলে তো কথা বললাম বহুদিন, একটু ভিডিও কল মারবো। কি কল মারবো? ভিডিও। আল্লাহ বললেন, না, আমার কাছে ভিডিও কল হবে না, তো তুমি আমারে দেখতে পারবে না। লান তারানি, আমাকে দেখতে পাবে না, আমাকে দেখতে পাবে সকল বান্দা জান্নাতের মধ্যে। জোরে বলে সুবহানাল্লাহ। সবাই কি দেখতে চান আল্লাহকে? সবাই কি দেখতে চান? জোরে বলি ইনশাআল্লাহ। কোথায় দেখবো আমরা? জান্নাত। একটু কান লাগান, একটু কানটা খরগোশের মতো একটু খাড়া করেন, একটু সজাগ হয়ে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। সম্মানিত ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম ওনার কানে এই তথ্য আসা মাত্রই গেলেন ক্ষেপে, বললেন, আল্লাহ আমার তো এই জাতীয় সমস্যা নাই, আমার তো অন্ডকোষ ঠিকই আছে, দুটোই তো সমান, কিন্তু এই অসমান ফেরাউন গোটা দেশে জারি করে দিয়ে আমার নবুয়তের যে একটা শান মান নষ্ট করার চেষ্টা করছে, আমার শারীরিক ত্রুটি প্রমাণ করার চেষ্টা করছে, তুমি আল্লাহ কি ব্যবস্থা করবা করো। আল্লাহ বললেন, সমস্যা নেই মুসা, একদম তোমার সবকিছু দেখায় দেবো ফেরাউনকে, যাও। জোরে বলি সুবহানাল্লাহ। শুনবেন? আগ্রহ আছে আপনাদের? আগ্রহ আছে? আমি কোনো কথা আটকিয়ে রাখি না, আমার আবার অভ্যাস, আমি সঙ্গে সঙ্গে বলে ফেলি। অনেকে আবার আটকায় রাখে, ওটা আটকায় ওটা আটকায়, এগুলো অভ্যাস আমার নাই, আমি বলে ফেলে দিই। মুসা আলাইহিস সালাম তিনি একদিন গোসল করার জন্য পানিতে নেমেছেন। পানিতে নেমে গোসল করবেন, বিকল্প কোনো লুঙ্গি ছিল না, একটা লুঙ্গি ছিল, সেই লুঙ্গি আবার পরতে হবে। লুঙ্গিটা করলেন কি, উঁচু একটা পাথরে রেখে দিলেন, গোসলে নামলেন। গোসলটা শেষ করে তিনি আবার লুঙ্গিটা হাত দিবেন, ইতিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাথরকে জিন্দা করে বললেন, পাথর লুঙ্গি নিয়ে দৌড় মার, লুঙ্গি নিয়ে দৌড় মার। আল্লাহু আকবার। আল্লাহ যে বলে দিচ্ছেন যে মুসা চিন্তা করো না, একদম খুলে মুলি দেখে দেবো তোমার, যাও। চলে গেছে পাথর। পাথরের কি জীবন আছে? কিন্তু জীবন কে দিলেন? আমার কি জীবন ছিল? আমি ছিলাম কি? বলেন কি ছিলাম? খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আমি শুষ্ক মাটি ছিলাম, কাদা মাটি ছিলাম, সেই মাটি থেকে আমাকে বানিয়েছেন কে? আল্লাহ তাআলা। সেই পাথরটা তাজা হয়ে জিন্দা হয়ে আল্লাহর অর্ডার নিয়ে দৌড়ায়। মুসা আলাইহিস সালাম লুঙ্গি পাবার আশায় তিনিও দৌড়ান, কিন্তু তার জেহেন থেকে তিনি যে উলঙ্গ আল্লাহ পাক ভুলাইয়া দিয়েছেন।
তিনি ভুলে গেছেন আমি উলঙ্গ, লুঙ্গি নেবার জন্য তিনি ছটফট করছেন আর দৌড়াচ্ছেন। পাথরও দৌড়ায়, নবীও দৌড়ান। দৌড়াতে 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 এক পর্যায়ে গিয়া সেই পাথরটা লুঙ্গি নিয়ে ফেরাউনের রাজ দরবারের সামনে, যেখানে ফেরাউন মন্ত্রী পরিষদ ক্যাবিনেটদেরকে নিয়ে বসে মিটিং করছে, ঠিক সেই জায়গায় গিয়ে থেমে গেছে। মুসা ওই জায়গা পর্যন্ত চলে গেছেন। ফেরাউন নিচের দিকে তাকায় দেখে না, সবই ঠিকঠাক আছে। আল্লাহু আকবার বলবেন না? ওরা চেয়েছিল আলেমদেরকে বেইজ্জত করতে, কিন্তু আল্লাহ আলেমদের সম্মান ঠিকই রেখেছেন। আল্লাহ ওদেরকে উলঙ্গ করে দেশ ছাড়া করে দিয়েছেন, ঠিক কিনা? দেশ ছাড়া করে দিয়েছেন। নাই 16 বছর একটা প্রতিবন্ধী নেতা ছিল, প্রতিবন্ধী নেতা, মাইক পাইলেই বলতো খেলা হবে। এটা প্রতিবন্ধী, এটার নাম কি? প্রতিবন্ধী নেতা। কিছু হলেই এই কথা বলতো, একটা আপত্তিকর কথা এটা। ওয়েটফুল লোকের মুখ থেকে ওয়েটলেস কথাকে মানায়? মানায় না। এগুলো বলতো প্রায় প্রায়, কিন্তু কই খেলবেন কেমনে? উনি তো নাই, উনি তো ফেরেশতা হয়ে গেছেন। ফেরেশতাও দেখা যায় না, এদেরও দেখা যায় না। সম্মানিত ভাইয়েরা, তাহলে সম্মান দেওয়ার মালিককে আসতে বলবেন না, সম্মান দেওয়ার মালিককে? সম্মান চাইবো আমরা কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে। আমরা তো বাঁচার জন্য আসিনি ভাই, পৃথিবীতে আসছি আমরা কিসের জন্য? মরার জন্য। বাঁচা তো জীবন নিয়ে তো আসছি, এখন কি করব? মরবো। এখন কি করবো বলেন? মরবো। এই যে উনি মরে যাবেন, উনি মরে যাবেন, আমিও মরে যাব, উনিও মরে যাবেন, উনিও মরে যাবেন, কেউ কি থাকবেন আপনারা? সব তো চলেই যাব। আমার এক বন্ধু ছিল এই দুপচাচিয়াতে, সে আর্মিতে চাকরি করত, নাম জিয়াউর রহমান, খুব কাছের বুজম বন্ধু ছিল। আমি সময় পেলাম না, হলে যেতাম বাড়িতে, আমি যেতাম, খুব কাছের। সে কোরআন তেলাওয়াতে আজান কম্পিটিশনে গোটা দেশের মধ্যে ফার্স্ট হয়েছিল। হ্যাঁ, সে আর্মিতে চাকরি করলো, অনেক মাঝে মাঝে কথাবার্তা হতো। হঠাৎ করে আমি বহুদিন যাবৎ কথা হয় না, ফোন দিলাম। ফোন দিয়ে রিং বাজতেছে, রিং ধরলো একজন, ধরে আমি সালাম দিলাম, একজন মহিলা উত্তর দিল। তো বললাম, এটা কি জিয়ার নাম্বার না? হ্যাঁ। জিয়া কোথায়? বলল জিয়া তো নাই। কোথায় গেছে? মারা গেছে, আমার বয়সী। তাহলে বলেন তো, আপনার বয়সী লোক এরকম বহু লোক নাই, আছে না? বলেন তো আছে না নাই? বলেন তো আছে, চলে গেছে। বলেন তো এর চাইতে বড় শিক্ষার কি হতে পারে বলেন? একই বয়সের মানুষ, আমি আছি, আমার ভাই আরেকটা নাই, চলে গেছে। ভাবেন তো, আপনি জীবিত ওই লোকটা না হয়ে আপনার ভাই যে মারা গেছে, আপনি ওই লোকটা হন, আছে কিছু? কিছুই নাই।